ওয়াও, দেখতে কত সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আল্লাহর কাছে আপনার সুস্থতা কামনা করে এই ভিডিওটি শুরু করতেছি। গত একটি রিলস ভিডিওতে বলেছিলাম যে এই মাছগুলো আমার কাছে কিভাবে আসলো এবং কেমনে আসলো বিস্তারিত একটি ভিডিওর মাধ্যমে জানাবো ইনশাআল্লাহ। তো এই মাছগুলো কিভাবে পোষা হয়, লালন পালন করা হয় এই ব্যাপারে আমার একটু ধারণা নেই। নতুন অবস্থায় যা করতেছি যা পারি এতটুকুই এনাফ। তো দেখতে পাচ্ছেন দুইটা মাছ অলরেডি মারা গেছে, এর আগে চার পাঁচটা আরও মারা গেছে, সেগুলো আমি ফেলে দিচ্ছি, সেগুলো আর দেখাইতে পারিনি আপনাদের। এরকম প্রতিদিন দুই একটা করে অলরেডি মারা যাচ্ছে, সেগুলো আর আমি দেখাইতে পারিনি আপনাদের। মাছগুলি একটি কাপে উঠিয়ে সুন্দর করে পাথরগুলো ধুয়ে পরিষ্কার পানি ঢেলে আবার নতুন করে তৈরি করতেছি। এই কটা মাছে কতটুকু পানি দিতে হবে, কি করতে হবে না করতে হবে আমি সম্পূর্ণই নতুন, আমি কিছুই জানি না। ধোয়া পরিষ্কার করা শেষ, পানি দেওয়া শেষ, এখন দেখতেছেন চকচকে পাথরগুলো মাছগুলো দেখা যাচ্ছে। তো ভিডিওর মূল কথা এবার আসি, এই মাছগুলো আমার কফিলের নাতি আমাকে দিয়ে গেছে। কেন দিয়ে গেছে সেটাই বলতেছি। ওর ফ্যামিলির সবাই একসাথে মিলে কোথাও যেন গিয়েছে, তো বাসায় একা থাকলে হয়তো মাছগুলোকে খানা কে দিবে, পানি কে পরিষ্কার করবে, এই জন্য আমার কাছে রেখে গেছে। রেখে যাওয়ার সময় আমাকে বলছে একদিন পর পর পানি চেঞ্জ করে দিবি আর প্রতিদিন দুইবার করে ওদেরকে খাওন দিবি। তো যে কথা সেই কাজ, আমি সেটাই করে যাচ্ছি। আর মাঝে মাঝে মাছগুলোর দিকে অনেক খেয়াল রাখছি যে কোনো মাছটা কোনো সমস্যা হলো কিনা, মরে গেল কিনা। যদি ও কোনো একটি মরে যায় তাহলে আমি ওইটাকে উঠিয়ে ফেলে দেই। তো মাছগুলো আসলে দেখতে অনেক সুন্দর, অনেক কিউট, আমার কাছে অনেক ভালো লাগে। তো মাঝে মাঝে দুই একটা মারা গেলে সেগুলো ফেলতে আমার খুবই কষ্ট হয়, খুবই দুঃখ হয়। এই মাছগুলো প্রায় আমার কাছে চার পাঁচ দিন যাবৎ আছে। তো এর ভিতরে যদি কোনো একটা কিছু সমস্যা হয়, নিজের কাছেও ব্যাপারটা অনেক খারাপ লাগে। আর আমি সঠিক জানি না ওরা কবে ফিরে আসবে আর ওদের হাতে এই মাছগুলো আমি কবে বুঝিয়ে দিব, সেই টেনশনে আমার ভাল লাগছে না। পানি চেঞ্জ করে দেওয়ার পরে মাছগুলো এত কিউট লাগতেছে, এত সুন্দর লাগতেছে, দেখারই মতো। আমার মন বলছে এগুলো ওদেরকে আর দিব না, আমি রেখে দিব, কিন্তু তা কি আর হয়, ওদের জিনিস ওদেরকে বুঝিয়ে দিতে হবে, ওরা আসলে আবার নিয়ে যাবে আমার কাছ থেকে। পানি চেঞ্জ করার আগে মাছগুলোকে খাবার দেওয়া উচিত ছিল, আমি জানি না কেমনে কি করা হয়, এই ফার্স্টে এই জন্য ভুল হয়ে যাচ্ছে মনে হয়। তো এখন ওদেরকে খাওনগুলো দিয়ে দিব, ওরা খাবে। এই খাওনগুলো এক্স্যাক্টলি আমি জানি না কি দিয়ে তৈরি করা হয়, তবে যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেছেন ওদের খাওনগুলো ওদের দেওয়ার সাথে সাথে ওরা কেমনে খাচ্ছে, দেখতেই পারছেন কত কিউট লাগতেছে। আমার কাছে এই যেই প্রথম, যদি ভুলভাল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে সেটা শুধরে নেব। কিভাবে কি করা হয়, কেমনে কি করা হয় আমাকে জানাবেন। তো দেখতে পারছেন ওরা কত সুন্দর করে খাচ্ছে, মজা করে, অনেক সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি। কত প্রকারের মাছ, এটা তো আমার জানাই ছিল না, এই যে প্রথম এরকম মাছ যে এই যে প্রথম দেখতেছি ব্যাপারটা এরকম না, নিজ হাতে দেখভাল করার দায়িত্বটা পাওয়া এই যে প্রথম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর ফলো দিয়ে সাথে যুক্ত থাকবেন। ভিডিওটি যদি ইউটিউবের থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।